চলছে গদগদে মাংস, তকতকে বিরিয়ানি।
14 বছর বনবাস থেকে তারপরে কিন্তু আজকে এই জায়গায় এসে এখন 11
মানে 14 বছরের বনবাস কেটে
2025 সালে আশা করি সারা বছরই চালানোর চেষ্টা করব। দুটো লাচ্ছা পরোটা, দুটো চিকেন কারি আর এক পিস আলুর দম দিয়ে মাত্র 25 টাকা। যাতায়াতের ট্রেন ভাড়া, অটো ভাড়া, টোটো ভাড়া কোনো কিচ্ছু হবে না।
কি কি নিয়েছো খাওয়ার জন্য?
এখানে প্রায় লোকজন খায় দেখি, আমি খাবো খাবো অনেকদিন ধরে ভাবি, কিন্তু কোনোদিন খাইনি, আজকেই খাচ্ছি আমি, খুব ভালোই লাগছে।
কি কি নিয়েছো?
মাংস দিয়েছে 2-3 পিস মতো হবে, মিক্স সবজি দিয়েছে দুটো পরোটা।
বাপ্পাদা কেমন আছো?
বলো। দুর্দান্ত। তুমি কিরকম আছো?
দুর্দান্ত। তো নতুন দেখছি তো অনেক কম্বো এসে শুরু করেছো,
হ্যাঁ, এখন কম্বো হচ্ছে দুটো লাচ্ছা পরোটা, দুটো চিকেন কারি, এক পিস আলুর দম দিয়ে মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
এত রাজুদার দিয়ে সস্তা করে দিয়েছো, রাজুদার তো মানে 30 টাকা।
রাজুদা তো রাজুদা গণ্যমান্য ব্যক্তি, আমাদের সাথে কি আর হবে? রাজুদা একদম গড গিফটেড লোক, আমরা তো চুনোপুটি।
চুনোপুটি কেন চুনোপুটি? তুমিও বড় হবে।
হ্যাঁ, বড় তো নিশ্চয়ই হবে। তবে একটা কথা ঠিকই, রাজুদা কিন্তু, রাজু ভাই কিন্তু 14 বছর বনবাস থেকে তারপরে কিন্তু আজকে এই জায়গায় এসে এখন 11
মানে 14 বছরের বনবাস কেটে রাজু দাদা এখন ওটিটিতেও যাচ্ছে, এটা কি খবর পেয়েছো?
হ্যাঁ
হয়েছে ওটিটি, ওটিটি হয়েছে ওটিটিতে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ জানি জানি জানি, রিলস দেখি তো।
তা তোমার কম্বোটা কি কি কম্বো দেখাবে?
ও এখন তো মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে আলুর দমও নেই, মিক্স সবজি আছে।
কটা বাজে? ও 12:30 বাজে, 12:30 এসে তো হয়ে যাবে। মেনুটা দেখলাম,
মিক্স সবজি আজকে আছে, আর চিকেন একদম কারি সেটা শেষ হয়ে গেছে।
যা কপাল খারাপ, এই চিকেন পুরো শেষ।
মিক্স সবজি আছে,
মিক্স সবজি, মিক্স সবজিতে কি কি দেওয়া আছে?
ওর মধ্যে আলু আছে, ক্যাপসিকাম আছে, মিক্স আছে, গাজর আছে, মূলো আছে, ফুলকপি আছে, পেঁয়াজ কালি আছে, ধনে পাতা আছে।
তোমারও ওপেনিং টাইম কটার সময়? সকাল কটার সময় ওপেন করো?
8টা 7:30টার মধ্যে একদম রেডি হয়ে যায়।
7টা 7টা ওপেন হয়ে যায়। এই টাইমে আসলে খালি পরোটা আর মিক্স সবজি পাবে, চিকেন পাবে না।
হ্যাঁ, না তা নয়,
আচ্ছা, তোমার এই মিক্স সবজি দিয়ে আর এই দুটো পরোটা দিয়ে কত?
এক পিস আলুর দম, মিক্স সবজি থাকবে কোনোদিন কোনোদিন আলুর দম থাকে, ওটা দিয়ে 25 টাকা, মাত্র 25।
25 টাকা। আর চিকেন দিয়ে?
চিকেন দিয়েছি।
চিকেন দিয়েই?
হ্যাঁ,
আরে এত কম দামে দিচ্ছ কি করে?
ওপরওয়ালা দিচ্ছে, আমরা কিছু দেওয়াচ্ছে না, ওপরওয়ালা দিচ্ছে বলে,
আরে উপরওয়ালা দিচ্ছে, তার আগে তো দিচ্ছ তুমি।
ওপরওয়ালা দিচ্ছে, আমাকে দিচ্ছে বলেই তো আমি দিতে পারছি।
ওপরওয়ালা কেউ যদি না দেয়, আমাদের সাধ্য নেই দেওয়ার।
পার ডে কত হয়েছে পরোটা যাচ্ছে?
300 350।
আর চিকেন?
চিকেন 4 4 4 কিলো চলে যাবে।
4 কিলো।
আজকে তো একটু কম করেছি।
তা তোমার ফেমাস ডায়লগটা দিয়ে দাও, সে জিওর রিচার্জ না।
আর দুটো লাচ্ছা পরোটা, ঘুগনি আলুর দম আনলিমিটেড দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 18 টাকা, যেটাতে একদিনের নেট রিচার্জ তুমি করতে পারবে। কম্বো হচ্ছে স্পেশাল কম্বো 2025 সালে, আশা করি সারা বছরই চালানোর চেষ্টা করব। দুটো লাচ্ছা পরোটা, দুটো চিকেন কারি আর এক পিস আলুর দম দিয়ে মাত্র 25 টাকা। যাতায়াতের ট্রেন ভাড়া, অটো ভাড়া, টোটো ভাড়া কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, আমি আগে তো তোমার একবার ভিডিও করে নিয়ে গেছি, আর ওই ভিডিও দেখে অনেকে তোমার অ্যাড্রেস চেয়েছে, আমি দিয়েছি, তাদের আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেবে?
হ্যাঁ অবশ্য যদি শ্যামবাজার থেকে আসে তাহলে সুকি মোড়ে নেমে বাঁদিকে আসতে হবে, মাত্র 3 মিনিটের হাঁটা। বড় বড় ছাতা দেখলেই বোঝা যাবে যে আমার দোকান খোলা। আর ডানলপ থেকে আসলে নেমে ডান দিকে আসতে হবে,
বাপ্পাদার দোকান, মানে এই জায়গাটা
টুয়ার্ডস বরানগর বাজারের দিকে।
নিয়ারেস্ট লোকেশন কি আছে? Nearest
Near location Friends Club,
friends club.
পাড়া লেনের মুখ। এই তো।
অটো করে তো আসতে পারে, ব্যানার্জি পাড়া বা যে কোনো অটো ধরলেই
হ্যাঁ হ্যাঁ, এই 3 মিনিট রাস্তা, 3 মিনিটের রাস্তা, হেঁটে চলে আসবে।
3 মিনিটের রাস্তা, হেঁটেও আসতে পারবে। তো বন্ধুরা, 2025 সালে বাপ্পাদার কম্বো, যেই কম্বো হচ্ছে রাজুদা দিতে পারছি না, চিকেন দিয়ে 2 পিস চিকেন, 1 পিস আলুর দম আর 2 পিস পরোটা দিয়ে 25 টাকা। খুব ভালো কম্বো করেছে এটা,
হ্যাঁ,
ঝোল সবজি যতটা চাইবে না, পাতে যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ আমি কিন্তু তরকারি দিয়ে যাবো।
মানে আনলিমিটেড, মানে 2 পিস পরোটা যার যত তরকারি লাগবে দেবে।
হ্যাঁ,
যত দেবে
কোনো অসুবিধা নেই। আজকে মিক্স ভেজিটেবল।
চলছে গদগদে মাংস, তকতকে বিরিয়ানি, গদগদে করে ঝরে পড়ছে, চারিদিকে কি ঝরে পড়ছে। আর আমরা ক্রমশ হাসপাতালের দিকে এক এক করে পা এগোচ্ছি। আমাদের খাওয়া দাওয়ার অভ্যেস এমনই হয়ে গেছে, আমাদের এগুলোই এখন ভাল লাগে ক্রমাগত দেখতে, এবং লোকেও এটাই চলছে।
দাদা, এই বাপ্পাদার পরোটা খেয়ে কিরকম লাগলো?
ভালোই, খারাপ না।
কি কি নিয়েছো খাওয়ার জন্য?
এখানে প্রায় সময় লোকজন খায় দেখি, আমি খাবো খাবো অনেকদিন ধরে ভাবি, কিন্তু কোনোদিন খাইনি, আজকেই খাচ্ছি আমি, খুব ভালোই লাগছে।
কি কি নিয়েছো?
মাংস দিয়েছে 2-3 পিস মতো হবে, মিক্স সবজি দিয়েছে, দুটো পরোটা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা, মানে রাজুদার দিয়ে সস্তা।
অবশ্যই রাজুদা তো আর মাংস দেন, এখানে মাংস দিচ্ছে।
আরে তুই জানা, তোর থেকে হেডেক আমার আছে, 4:30টার মধ্যে।